ভালোবাসার আলো আঁধার।
মাম মিটিং করছে, চলো আমরা নিচে গিয়ে মোটরসাইকেল চালাই। Let's go.
লাগবে না আমার মোটরসাইকেল চালান।
সরি বাবুন।
এই নে তোর রিপোর্ট, নেগেটিভ এসেছে।
আমি যে ড্রাগ নেই না সেটা এবার তোর বিশ্বাস হলো তো?
আপনার জন্য আমার অর্ক আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। যে ছেলে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, সেই ছেলে আপনার জন্য আমাকে দূরে ঠেলে দিচ্ছে।
তুই তো দেখি চুলের একেবারেই যত্ন নিস না আপি। কি অবস্থা হয়েছে দেখ তো।
কই, চুল তো ঠিকই আছে।
একদম ঠিক নেই। আগে তোর চুল কত সুন্দর ছিল, আমার তো রীতিমতো হিংসাই লাগতো। মনে আছে স্কুলে যাওয়ার সময় যে বেনি করা নিয়ে কত ঝামেলা করতাম?
হুম। হ্যালো অপূর্ব ভাই।
নন্দিনীর কি অবস্থা জানো?
না অপূর্ব ভাই, ওর সাথে তো আমার কথা হয়নি।
নন্দিনী তো ফোনও ধরছে না। হ্যাঁ, তুমি কি একটু চেষ্টা করে দেখবে? মানে অর্কের কি অবস্থা সেইটা একটু জানা দরকার।
ঠিক আছে, আমি দেখছি অপূর্ব ভাই।
কিছু হয়েছে আপি?
আমি আপনার সাথে কোথাও যাব না। আপনার জন্য খালি মাম্মাম অফিস আর অফিস করে।
আপনার জন্য আমার অর্ক আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। যেই ছেলের গায়ে আমি কোনোদিনও ফুলের টোকা পর্যন্ত দেইনি, আজকে আজকে কিভাবে আমি তার গায়ে হাত তুললাম? আর এই সব এই সব কিছু হয়েছে আপনার জন্য।
আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। মন মন রে বল কি করে এখন।
আমাকে মাফ করে দিস বাবু, আমাকে মাফ করে দিস. কাঁদতে কাঁদতে আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে মামি। আচ্ছা, আমি কি করে পারলাম বলো তোর গায়ে হাত তুলতে? কেমন মা বলো তো আমি? ছেলের একটা শখ, সেটা তো পূরণ করতে পারলামই না। মুভি দেখানোর কথা বলে ওকে নিয়ে গেলাম, মুভি দেখালাম না, উল্টো ওর গায়ে হাত তুললাম।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মামি, আচ্ছা মা হিসেবে কি আমি ওর কাছে এমন ব্যর্থ হয়েই থাকবো?
অর্ক এখন রেগে আছে, কিন্তু ও ঠিকই জানে তুই ওকে কতটা ভালোবাসিস। মন খারাপ করিস না নন্দা, পাগলি মেয়ে আমার।
না মামি, অর্ক অর্ক এখন আমাকে ঘৃণা করে। আজ থেকে ও জানবে ওর মা খারাপ। ওর মার কাছে কিছু চাইলে সেই মা ওর গায়ে হাত তোলে।
নন্দা, অর্ক এটাও জানে এই হাতটা ওর ছায়া, আর এই হাতটা ওর সবচেয়ে নিরাপদ আশ্রয়। তুই এত ভেঙে পড়িস না, শক্ত হ। আরেকটা কথা মনে রাখিস, এই হাতটার উপর যদি আরেকটা কোনো বিশ্বস্ত হাত এসে পড়ে তাহলে সেটা অর্কের জন্য আরো ভালো।
তুমি ক্লাস থেকে ফিরেই যেভাবে রান্না করে চলে যাও, আমার খুব খারাপ লাগে। পড়াশোনার একটা তো আলাদা চাপ আছে নাকি? তুমি বরং কি রান্না হবে সেটা নার্গিসকে বুঝিয়ে দিলেই তো পারো।
কেন খালাম্মা, আমার হাতে রান্না কি খুব বেশি খারাপ হয় নাকি?
আরে তোমার রান্না তো অমৃত, যা রান্না করো তাই ভালো লাগে।
তুমি আসবার পর থেকে আমি তো খাওয়া দাওয়ার ব্যাপারটা আলাদা করে মাথায় নিই না, শুধু তোমার বাড়তি কষ্ট হবে বলেই তো।
না না খালাম্মা, আমার কোনো কষ্টই হয় না। রান্নাটা তো আমি শখ করে করি, আর শখের কাজে কি কষ্ট হয়? চাচি যান, নাস্তা টেবিলে দিয়ে দিছি।
আরজু শাহিন ওরা তো কেউ আসেইনি।
আরজু কি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে আম্মা?
আর্জুন আসুক, তুই বস আমাদের সঙ্গে।
আমি নাস্তা করবো না আব্বা, তোমরা করে নাও, আমার একটু তাড়া আছে।
নাস্তা না করে কোথায় যাচ্ছিস? অফিসে তো আমিও যাব।
ইয়ে না মানে ঠিক অফিসে না, মানে টঙ্গীর ফ্যাক্টরিতে একটু যেতে হবে আম্মা।
কাল বন্ধের দিন তুই ফ্যাক্টরিতে গেলি, আজও আবার যাচ্ছিস?
কাজ যদি থাকে না গিয়ে কি উপায় আছে বলো?
তুই কাজের প্রতি সিরিয়াস হচ্ছিস, এটা দেখেও আমার ভালো লাগছে। তুই এভাবে যদি কাজগুলো বুঝে নিস, আমি তো একটু নিশ্চিন্ত হতে পারি।
এসব তো আমি তোমার কাছ থেকে শিখেছি আম্মা।
কাজে যাচ্ছিস যা, কিন্তু নাস্তা তো করে যাবি।
একদমই সময় নেই আব্বা, দেরি করলে আবার জ্যামে পড়ে যাব। আমি বরং বাইরে নাস্তা করে নেব। আমি আসি আব্বা।
মুন্নি, তুমি গিয়ে আরজু আর নুপুরকে নিয়ে এসো, সবাই মিলে একসাথে নাস্তা করব।
জি আচ্ছা।
ও মা, তুমি এত সকাল সকাল?
হ্যাঁ, কেন সকাল সকাল তোমার এখানে আসতে আবার নিষেধ আছে নাকি?
না না তা না, কিন্তু তোমার অফিস?
আজ আর অফিসে যাব না বলে ঠিক করেছি, তোমার সাথে সারাটা দিন কাটাবো। আর তুমি চাইলে তোমার এখানে সেলসম্যানের কাজটাও করতে পারি, তাতে তোমারও কিছু সুবিধা হবে, কি বলো?
তা ঠিক আছে, কিন্তু তোমার অফিসের কাজ?
দেখো, সকালে বাসা থেকে নাস্তা না করে এসেছি, বাড়িতে অশান্তি। তোমার এখানে এসেছি একটু সুখের আশায়, শান্তির আশায়। এখন তুমিও যদি আমাকে এত জেরা করো তাহলে আমি সুখটা কোথায় পাবো বলো? অবশ্য আমার এখানে আসায় তোমার যদি অসুবিধা হয় তাহলে না হয় আমি চলে যাচ্ছি, আর আসবো না।
আরে না না, আমি তো সেটা বলিনি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তো আমার এখানে কাজ করার জন্য কি মজুরি নেবে তুমি?
মজুরি তো নেবই, তোমার সঙ্গ কি দেবে না?
রাশিদা, আমি দু একদিনের মধ্যে নন্দিনীদের ওখানে একবার যেতে চাই।
হুম, ঠিক আছে, যেও।
ভাবছি আর্যকেও সঙ্গে নিয়ে যাব।
ভালো তো, আর্যু ওদের ওখানে একটু বেরিয়ে আসবে, তাহলে ওর মনটা হয়তো একটু শান্ত হবে।
আমিও সে কথাই ভাবছিলাম।
হুম, কিন্তু আর্যু কি রাজি হবে?
নিশ্চয়ই রাজি হবে, রাজি না হলে রাজি করাবো। ঘরের মধ্য থেকে আর্যর একটু বের হওয়া দরকার। এই যে নাম নিতে না নিতে আর্য এসে উপস্থিত।
কেন আব্বা, এখানে কি আসা যাবে না?
আসা যাবে না কেন? আমি তো তোমার শাশুড়িকে বলছিলাম।
হ্যালো।
Hello madam.
হ্যাঁ বরকত সাহেব বলেন।
বরকত সাহেব, আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যালো ম্যাডাম, আপনি এখনই শাহিন স্যারকে নিয়ে টঙ্গীর কারখানায় চলে আসেন, এখানে খুব ঝামেলা হচ্ছে।
কেন, শাহিন যায়নি কারখানায়?
না ম্যাডাম, শাহিন স্যার তো আজকে এখানে আসেননি, আর অনেকদিন যাবত এখানে স্যার আসেন না।
শাহিন টঙ্গিতে যায়নি? শাহিনকে ফোন করেছিলে?
হ্যাঁ ম্যাডাম, আমি তো অনবরত ফোন করেছি, কিন্তু স্যার তো ফোনই ধরছে না। আমি কি করবো এখন বুঝতে পারছি না।
কারখানায় হয়েছেটা কি সেটা বলো তো আমাকে।
ম্যাডাম, ওয়েস্ট ম্যাটেরিয়ালের কারখানাটা নিয়ে ঝামেলা হয়েছে, আর লোকজন অফিসের সামনে এসে আন্দোলন শুরু করে দিয়েছে। ম্যাডাম, মিডিয়াও লোকজন চলে আসছে।
মিডিয়া এসেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি।
কি হয়েছে রাশিদা?
তোমার সোনার ছেলে আবার একটা কাণ্ড ঘটিয়েছে, এবারে সারা দেশের সামনে আমার নাক কাটা যাচ্ছে। টঙ্গিতে যাবার নাম করে কোথায় গেছে কে জানে। কারখানার সামনে মানুষজন জমা হয়েছে। যে ব্যবসাটা সে নিজে নিজে করতে চেয়েছিল সেটা নিয়ে ঝামেলা।
আমি তো আগেই বুঝেছিলাম আম্মা, আপনার ছেলে অবশ্যই কোনো কাণ্ড বাঁধিয়েছে। কদিন ধরে কেমন করে চোরের মতো ঘুরে বেড়াচ্ছে। আম্মা অনেক হয়েছে, এবার শাহিন এলে ওকে চেপে ধরতে হবে। কারখানার নাম করে ও আসলে কোথায় যায় সেটা অবশ্যই বের করতে হবে। আমাদের কাছে, নিজের পরিবারের কাছেও মিথ্যা কথা বলে, কত বড় সাহস ওর।
অনেক বড় বিপদ হয়ে গেছে, অনেক বড় বিপদ। আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি।
তুই জানিস, তুই সবকিছু জানিস। বল, বল শাহিন কোথায় আছে, বল।
আশ্চর্য, আমি কিভাবে জানবো? আমি জানি না। তুই শাহিন ভাইকে ফোন দে, ফোন দিয়ে জিজ্ঞেস কর সে কোথায় আছে।
তাই না? তোরা কেউ কিছু বলবি না তো? আমাকে এখন কোমর বেঁধে নামতে হবে, বুঝতে পেরেছি আমি।
আমি বের করব।
এই শাড়িটা দেখান তো।
এটা আপনার রুচি আছে, খুব সুন্দর একটা শাড়ি।
জি।
কোনটা দেখবেন?
আচ্ছা এটা দেখান তো।
আচ্ছা এক মিনিট এক মিনিট। ভাবি কি ফর্সা?
জি ফর্সা।
তাহলে তো এটা চমৎকার মানাবে। এই যে দেখেন, আপনি তো ফর্সা, এই যে দেখেন, বাহ, সবচেয়ে সুন্দর একটা কালার নিয়েছেন আপনি। এই শাড়িটা ভাবিকে দারুণ মানাবে। ভাবিটা হ্যাংলা পাতলা, তাই না?
এটা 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 দেখান।
এটা বাহ,
জি জি।
এই যে দেখেন, এটা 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 এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন, এই দেখেন, দেখছেন পাড়টা খুব সুন্দর পাড়।
সেটা দেখান তো।
এটা
জি। এটা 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 ওটা না।
এই যে দেখেন, দুইটাই সুন্দর কালার। এটা ভাবিকে দারুণ মানাবে। এই যে দেখেন, সাইজ যে কোনো সাইজ দেওয়া যায়।
না থাক, আপনি আমাকে হলুদ শাড়িটাই প্যাক করে দেন।
আচ্ছা ওটা দুই হাজার।
ওটার দাম কত? আচ্ছা ঠিক আছে, দেন প্যাক করে দেন।
একটু দাঁড়ান, আপনি অন্য কাপড়গুলো দেখেন, আমি প্যাক করে দিই।
ঠিক আছে দেন।
এই
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Thank you. হ্যাঁ আবার আসবেন।
জি।
দোকানদারি করতে কেমন লাগছে?
আর বলো না, এরা যে কোত্থেকে আসে, এতগুলো কাপড় দেখলেও নিল মাত্র একটা।
তো কি টাকা দিয়ে কিনবে, দেখে শুনে নিবে না?
না না সেটা ঠিক আছে, তাই বলে এতগুলো? তোমরা মেয়েরা না অনেক বেশি খুঁতখুঁতা স্বভাবের।
এই খুঁতখুঁতে স্বভাবের জন্যই আমরা সব গুছিয়ে চলতে পারি, বুঝলে?
সব মেয়েরা গুছিয়ে চলতে পারে না।
বাবা তাই নাকি?
এই যে এই যে এই যে এই যে এই দেখো, এত এতগুলো কাপড়, এই যে এতগুলো কাপড়, এগুলো এখন এখন কে গোছাবে, কে গোছাবে বলো?
ও মা, আজকের দিনে সেলসম্যান তুমি, তুমি ছাড়া আর কে গোছাবে?
আমি এই এতগুলো কাপড় একা গোছাবো?
অবশ্যই।
ঠিক আছে, সব যদি ঠিক থাকে তাহলে তুমি আর আমি মিলে এই দোকানটাকে একদিন অনেক বড় করে গড়ে তুলবো।
তোমার আর আমার কি কখনোই এক হওয়া হবে শাহিন?
এক সন্তানকে হারিয়েছি আমি, সে আমার সম্মান রাখতে পারেনি বলে তাকে আমি ত্যাগ করেছিলাম।
শাহরিয়ার ভাইয়ের সাথে শাহিনের তুলনা করাটা কি ঠিক হচ্ছে আম্মা? শাহরিয়ার ভাই আপনাকে জেনে বুঝে অপমান করেছে, সবার সামনে ছোট করেছে, আপনার ভালোবাসাকে পায়ে ঠেলে রাস্তার মেয়ের সাথে গিয়ে উঠেছে। শাহিন, শাহিন তো তা করেনি।